জানিয়ে দেব এইমাত্র পাওয়া bangladesh এর সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই থাকবে গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম, পরে জানাবো বিস্তারিত। গণগ্রেপ্তার বন্ধ করে বিরোধী দলের নেতাকর্মীদের মুক্তি দেওয়ার আহ্বান জিয়া পরিষদের। এদিকে সরকার পতনের আন্দোলনে ব্যাপক ধরপাকড়, মামলা মোকদ্দমা, প্রায় দুই কোটি মানুষ আত্মগোপনে বলল সুব্রত চৌধুরী। আরও জানাবো, নির্বাচনী পরিবেশ নিবিড়ভাবে মনিটরিং করছে যুক্তরাষ্ট্র, রাষ্ট্রদূতের কাজের প্রশংসা। এদিকে bangladesh এ বিরোধী রাজনৈতিক দলগুলোর ব্যাপক পরিমাণ নেতাকর্মীকে গ্রেপ্তারে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। এবং সর্বশেষ জানাবো, বিএনপি নির্বাচনে না আসলে তাদের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত হবে বলেছেন দিলীপ বড়ুয়া। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবার আগে সবশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করুন। গণগ্রেপ্তার বন্ধ করে বিরোধী দলের নেতাকর্মীদের মুক্তি দেওয়ার আহ্বান জিয়া পরিষদের। গণগ্রেপ্তার বন্ধ করে সব বিরোধী দলের নেতাকর্মীদের মুক্তির দাবি জানিয়েছে জিয়া পরিষদ। মঙ্গলবার সাতই নভেম্বর এক যৌথ বিবৃতিতে সংগঠনটির চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ আব্দুল কুদ্দুস, মহাসচিব ডক্টর মোহাম্মদ এমতাজ হোসেন ও সিনিয়র যুগ্ম মহাসচিব আবদুল্লাহ হিল মাসুদ এ দাবি জানান। তারা বলেন, বর্তমান সরকার পুরো দেশকে কারাগারে পরিণত করেছে। গত আঠাইশে অক্টোবর বিএনপির মহাসমাবেশের পর থেকে এ পর্যন্ত বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মীকে ভুয়া অসত্য মিথ্যা মামলায় গ্রেপ্তার করে কারাগারে নিক্ষেপ করেছে। নেতারা বলেন, প্রহসনের নির্বাচনের মাধ্যমে আবারও ক্ষমতা কুক্ষিগত করার নীল নকশা বাস্তবায়নে একমাত্র প্রতিপক্ষ হিসেবে বিএনপিকে বল প্রয়োগের মাধ্যমে নির্বাচন থেকে সরিয়ে দিতে সারা দেশে গ্রেপ্তার অভিযান পরিচালনা করছে। তারা আরও বলেন, নিরপেক্ষ, সুষ্ঠু ও অবাধ নির্বাচনে মধ্যরাতের ভোটচোর সরকারের চরম অনীহা ও ভরাডুবি নিশ্চিত জেনেই তারা বল ও শক্তি প্রয়োগের অনৈতিক পথ বেছে নিয়েছে। অথচ দেশের মানুষ ভোটচোর এই সরকারকে আর চায় না। জিয়া পরিষদের নেতারা আরও বলেন, বিএনপি জনগণের ভোট অধিকার নিশ্চিত করতে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে শান্তিপূর্ণ আন্দোলনে রাজপথে নেমেছে। জনগণের অধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত রাজপথ ছেড়ে যাবে না। সরকারের দমনপীড়নে প্রায় দুই কোটি মানুষ আত্মগোপনে বলল সুব্রত চৌধুরী। বিএনপি অবরোধের সমর্থনে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির মিছিলে সরকার বিরোধী আইনজীবীরা বলেন, আপনারা মুরগির ছানার মতো ধরছেন পঞ্চাশ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। এক কোটি জনগণ বাড়ি ছাড়া, ঘর হারা, তারা ব্যবসা বাণিজ্য করতে পারছেন না। তিনি বলেন, প্রায় দুই কোটি মানুষ আজ পাহাড়ে জঙ্গলে আত্মগোপনে রয়েছেন। আপনারা কাউকে রেহাই দিচ্ছেন না, দুর্ভাগ্য আমাদের। আপনারা কাকে ধরতে চান তাও বুঝি না। তিনি আরো বলেন, জনগণের যে আন্দোলন, সে আন্দোলনে বিজয় ছাড়া আর কোনো পথ সামনে নেই। আজ আমরা একত্রিত হয়েছি, আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে আমরা সামিল হব।
ইউএলএফ সুপ্রিম কোর্ট ইউনিটের আহ্বায়ক শাহ আহমেদ বাদলের সভাপতিত্বে সমাবেশে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মহসিন রশিদ, বদরুদ্দোজা বাদল, আব্দুল জব্বার ভুইয়া, জগদুল হায়দার আফরিদ, রুহুল কুদ্দুস কাজল, আবেদ রেজা, গাজী কামরুল ইসলাম সজল প্রমুখ। নির্বাচনী পরিবেশ নিবিড়ভাবে মনিটরিং করছে যুক্তরাষ্ট্র, রাষ্ট্রদূতের কাজের প্রশংসা। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, জানুয়ারিতে অনুষ্ঠিত বাংলাদেশের জাতীয় নির্বাচনের পরিবেশ নিবিড়ভাবে ও অব্যাহতভাবে মনিটরিং করছে যুক্তরাষ্ট্র সরকার। বিরোধী দল, নাগরিক সমাজ ও অন্যান্য অংশীজনদের সঙ্গে অব্যাহতভাবে যোগাযোগ রাখছে তারা। বাংলাদেশের জনগণের স্বার্থে তাদেরকে একসঙ্গে কাজ করার আহ্বান জানাচ্ছে। একই সঙ্গে ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাসকে পারদর্শী রাষ্ট্রদূত হিসেবে অভিহিত করা হয়েছে। বলা হচ্ছে, ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাসে অবিশ্বাস্য রকম প্রতিভাবান দল রয়েছে। সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি ও অন্য একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের মুখপাত্র বেদান্ত প্যাটেল সোমবার ব্রিফিংকালে এসব কথা বলেন। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র কোনো দলের পক্ষে কাজ করছে না, বাংলাদেশে তাদের পছন্দের কোনো দল নেই। তার কাছে জানতে চাওয়া হয় বিরোধী দলগুলোর চলমান আন্দোলন ও সহিংস ঘটনা নিয়ে এসব নিয়ে এক প্রশ্নের জবাবে বেদান্ত প্যাটেল বলেন, জানুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনী পরিবেশ ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছি আমরা। বিশ্বাসযোগ্য গুরুতর সহিংস যে কোনো ঘটনাকে আমরা আমলে নেই। রাষ্ট্রদূত পিটার হাস বাস্তবেই কঠিন পরিস্থিতিতে আছেন বলে মন্তব্য করেন একজন সাংবাদিক। একই সঙ্গে প্রেসিডেন্ট জো বাইডেনের উপদেষ্টা পরিচয় দেওয়া জাহেদুল ইসলাম ওরফে মিয়া আরেফি সম্পর্কে জানতে চাওয়া হয় বেদান্ত প্যাটেলের কাছে। জবাবে তিনি বলেন, ঢাকায় আমাদের দূতাবাসে অবিশ্বাস্য একটি প্রতিভাবান টিম আছে। এর নেতৃত্বে আছেন অভিজ্ঞ একজন রাষ্ট্রদূত পিটার হাস। তিনি শুধু বাংলাদেশ নিয়ে কাজ করতেই দক্ষ এমন নন, একই সঙ্গে বিস্তৃত অঞ্চলের বিষয়েও দক্ষ। মুশফিকুল ফজল আনসারি প্রশ্ন করেন, বাংলাদেশ জুড়ে প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে, বিক্ষোভকারীরা ক্ষমতাসীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করছেন। সরকার এক অর্থে প্রধান বিরোধী দল বিএনপি ও প্রতিবাদ বিক্ষোভকারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পদস্থ নেতাদেরকে সহ কমপক্ষে আট হাজার মানুষকে আটক করেছে। আঠাইশে অক্টোবর প্রতিবাদ বিক্ষোভের সময় থেকে নিহত হয়েছেন কমপক্ষে এগারো জন। ক্ষমতাসীনেরা তাদের দলীয় নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন বিরোধী দলীয় নেতাকর্মীদের আগুনে ফেলতে অথবা তাদের হাত পুড়িয়ে দিতে। বাংলাদেশে আসন্ন জাতীয় নির্বাচন অনুষ্ঠানে একটি শান্তিপূর্ণ ও বিশ্বাসযোগ্য পরিবেশ সৃষ্টিতে প্রতিশ্রুতিবদ্ধ যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়। এমন পরিবেশ সৃষ্টিতে আপনারা কি বাংলাদেশের জনগণের সঙ্গে থাকবেন এবং নতুন একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে তাদের ইচ্ছার প্রতিফলন ঘটাবেন? জবাবে বেদান্ত প্যাটেল বলেন, আপনি এর আগেই হয়তো এমন প্রশ্নের উত্তর শুনেছেন, সেটা হলো বাংলাদেশে কোনো রাজনৈতিক দলকে সমর্থন করে না যুক্তরাষ্ট্র। আমরা এক রাজনৈতিক দলকে বাদ দিয়ে অন্য রাজনৈতিক দলের প্রতি পক্ষপাতী নই। ঠিক এই মুহূর্তে আমাদের দৃষ্টিভঙ্গি নিবন্ধ আছে। জানুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী পরিবেশ নিবিড়ভাবে মনিটরিং করা হচ্ছে।
ব্যাপক গ্রেপ্তারে উদ্বেগ জাতিসংঘের। Bangladesh এ বিরোধী রাজনৈতিক দলগুলোর ব্যাপক পরিমাণ নেতাকর্মীকে গ্রেপ্তারে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। নির্বাচন কমিশনের সংলাপে চৌঠা নভেম্বরের প্রধান বিরোধী দল বিএনপি অংশ নেয়নি, কিন্তু তারা সুষ্ঠু নির্বাচনের দাবি করছে। একজন সাংবাদিকের এমন প্রশ্নের প্রেক্ষিতে দেশে ব্যাপক হারে গ্রেপ্তারের বিষয়ে সোমবার এক ব্রিফিংয়ে এই উদ্বেগ প্রকাশ করেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক। একই সঙ্গে তিনি আগের মতোই আবারও বলেন, আপনাকে বলতে পারি Bangladesh এ একটি অবাধ ও সুষ্ঠু সহিংসতা মুক্ত নির্বাচন আমরা খুব বেশি প্রত্যাশা করি। বিএনপি সংলাপে অংশ নেয়নি এ প্রসঙ্গে তিনি বলেন, এ বিষয়ে আমার কাছে বিস্তারিত নেই, কেন একটি দল সংলাপে অংশ নেয়নি তা আমি বলতে পারবো না। ওই একই সাংবাদিক গাজায় ইসরায়েলি হামলা নিয়ে প্রশ্ন করেন, বলেন, অনেকেই বলেছেন আলোচনা প্রক্রিয়া কথা বলা মানেই হলো সময় ক্ষেপণের অজুহাত। মধ্যপ্রাচ্য সার্বিক পরিস্থিতি শান্ত করতে জাতিসংঘের সামনে অন্য কোনো কার্যকর উপায় আছে? এ প্রশ্নের জবাবে ওই মুখপাত্র বলেন, এটা নির্ভর করে যে আপনি জাতিসংঘের কোন অংশের সঙ্গে কথা বলছেন তার উপর। আমি মনে করি এই সংগঠনের কোনো অঙ্গ সংগঠন আরও বেশি কিছু করতে পারে সম্ভবত। বিএনপি নির্বাচনে না আসলে তাদের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত হবে। নির্বাচনের পূর্বে মাঠের আন্দোলনে বিরোধী পক্ষ থাকবে, এটাই স্বাভাবিক, কিন্তু দিন শেষে সবাইকে নির্বাচনে অংশগ্রহণ করা উচিত। আর যদি বিএনপি নির্বাচনে না আসে, এটি হবে তাদের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত। সোমবার সকাল দশটায় চলমান রাজনীতি ও আসন্ন সংসদ নির্বাচন নিয়ে Bangladesh সাম্যবাদী দল মীরসরাই উপজেলা কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন দলটির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ও সাবেক শিল্পমন্ত্রী দিলীপ বড়ুয়া। এ সময় তিনি আরও বলেন, সরকারকে উৎখাত করার মতো যে শক্তি বা সামর্থ্য এটি বিএনপির নেই। এই যে বিএনপি এত লোকের সমাগম করল, কিন্তু দিন শেষে ফসল তাদের ঘরে তুলতে পারেনি, তাহলে এসব করে লাভ কি? সম্প্রতি মালদ্বীপে নির্বাচিত সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, Bangladesh এও অনুরূপভাবে যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। সভায় আরও উপস্থিত ছিলেন অগ্রণী ব্যাংকের এজিএম বিজয় বড়ুয়া, চট্টগ্রাম জজ কোর্টের পিপি অ্যাডভোকেট দীর্ঘতম বড়ুয়া, সাম্যবাদী দল মিরসরাই উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক রণজিৎ বড়ুয়া।